পুরুষরা কাঁদে না, এই মিথ্যেটা কে গড়েছে? সে কি কোনোদিন দেখেছে রাত দুটায় ছাদে একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা একটা ছেলে, যার বুক ফেটে যাচ্ছে কিন্তু চোখে জল নেই, কারণ সমাজ বলে ছেলেরা কাঁদে না। এই সমাজ আমাদের শিখিয়েছে, তুই তো ছেলে, শক্ত হ, ভেঙে পড়লে লোক হাসবে। তাই আজও আমি কাঁদি না, আমি পুড়ি নীরবে। জীবনের প্রথম প্রেমে ভাঙা মন নিয়ে রাতে কেঁদেছিলাম চুপচাপ। আমার বালিশ জানে, কিন্তু মানুষরা জানে না। আমাদের শুধু বলা হয়, Be a man. বাবাকে দেখেছি নিজের শখকে পুড়িয়ে আমাদের স্বপ্ন পূরণ করতে। তার মুখে কখনো শুনিনি আমার কষ্ট হচ্ছে, কারণ তিনি তো পুরুষ। তার যন্ত্রণা সমাজের চোখে দায়িত্ব মাত্র। কখনো বন্ধুদের সামনে কান্না পেলে থেমে গেছি। ওরা বলে, এত সেন্সিটিভ হলে চলবি কি করে? তখনই মনে প্রশ্ন জাগে, এই মিথ্যেটা কে গড়েছে? কে বলেছে ছেলেরা কাঁদে না? আমরাও কাঁদি, শুধু চোখে না, ভেতরে শব্দহীনভাবে। আমরা ভেঙে যাই, তবু জোড়া দেই মুখে এক টুকরো হাসি এঁকে। আমরাও চাই একটু বোঝার মতো কাউকে, কেউ একজন পাশে বসে বলুক, তুই ঠিক আছিস তো? আসলে কি জানো, আমরা ছেলে তাই কাঁদি না এটা নয়, আমরা ছেলে তাই কাঁদলেও কেউ দেখতে পায় না।